Hello my dear student, welcome back to my channel. আজ আমি তোমাদের সামনে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গণদেবতা উপন্যাস থেকে আরও একটি পুরুষ চরিত্র নিয়ে উপস্থিত হয়েছি। আজকের চরিত্রটি হচ্ছে অনিরুদ্ধ কর্মকার। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর আজকের এই বিষয়টি BA 5th semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। আর এর আগে আমি আরও গণদেবতা উপন্যাস থেকে অনেকগুলো নোট দিয়েছিলাম, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো উত্তরটি আমি শুরু করছি। শ্রীহরির মতো অনিরুদ্ধ প্রাণ প্রাচুর্যে ভরপুর। উপন্যাসটির শুরুতে সমাজদ্রোহের পরিচয় দিয়েছে সে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। নিস্তরঙ্গ গ্রামীণ জীবনে সে একটি জীবন্ত বিদ্রোহ। উপন্যাসের শুরুতেই দেখি অনিরুদ্ধের বেশভূষা অনেকটা পরিচ্ছন্ন, ফিটফাট, যার মধ্যে শহুরে ফ্যাশনের ছাপ সুস্পষ্ট। হাতে একটি সিগারেটও আছে, অর্থাৎ অনিরুদ্ধ চরিত্রটি আপাদমস্তক শৌখিন ও রুচিশীল চরিত্র। গ্রামের মজলিস বসেছে, অনিরুদ্ধের ডাক পড়েছে সেই আসরে। অনিরুদ্ধ বর্তমানে নদীর ওপারে বাজারে শহরে একটি দোকান দিয়েছে, সেখানেই সে সারাদিন কাজ করে। কিন্তু তাহলে গ্রামের চাষের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতির কি গতি হবে? তাই মজলিস ডেকে অনিরুদ্ধের ডাক পড়েছে। যথাসময় অনিরুদ্ধ হাজিরও হয়েছে আসরে এবং গিরিশ সূত্রধরকে নিয়ে সে মজলিসের কাছে কতগুলি মৌলিক প্রশ্ন করেছিল। কোনো সমাজই সুস্থভাবে চলতে পারে না যদি অর্থনৈতিক দিকটিকে নিয়ত অবহেলা করা হয়। সে মেনে নিয়েছে গ্রামীণ মানুষ কল নির্মিত বস্তু ব্যবহার করছে, সস্তায় পাচ্ছে, তাই। তা যদি হয় তাহলে বেশি পয়সা দিয়ে তার কাছ থেকে লৌহ নির্মিত বস্তু কিনবে কেন? আর না কিনলে তাদেরই বা চলবে কেন? তাই পুরনো রীতি অনুযায়ী তারা যা পায় দুর্মূল্যের বাজারে তাতে তাদের চলতে পারে না। এই সহজ কথাটি কেউ বোঝেনি, ব্যতিক্রম প্রবীণ চৌধুরী মশাই। তিনি মেনে নিয়েছিলেন শহরে গেলে যদি ন্যায্য পাওনা তারা পায় তবে যাবে। অনুরোধ করেছিলেন, তোরাও গায়ে একটা করে পাট রাখ, যেমন কাজকর্ম করছিলি তেমনি কর।
মজলিসে সবার সঙ্গে মতের মিল একটু আধটু হলেও শ্রীহরির সঙ্গে অনিরুদ্ধের বর্ষা বেঁধে যায়। শেষ পর্যন্ত সমস্ত ঘটনাটাই অন্য খাতে গিয়ে পৌঁছায়। তাই অনিরুদ্ধ শেষ পর্যন্ত এই সমাজকে মান্য করতে না পেরে জেহাদ ঘোষণা করে। যে মজলিস ছিরু মোড়লকে শাসন করতে পারে না, তাকে আমরা মানি না। খুব অসঙ্গত নয় এই উক্তি, অথচ এই ন্যায়সঙ্গত কথার জন্যই শ্রীহরি তাকে শাস্তি দিয়েছে। শ্রীহরি এই উক্তির প্রতিশোধ স্বরূপ 2 বিঘে বাকুড়ির আধপাকা ধান নিঃশেষে কেটে নিয়ে গেছে, আর এই ঘটনাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। অনিরুদ্ধ শান্ত প্রকৃতির মানুষ নয়, চিরকালই সে বদমেজাজি ও ক্রোধী। গ্রামজীবনে দরিদ্র নিপীড়িত মানুষের কাছে মাঠের ধানই সব। সেখানে অনিরুদ্ধের 2 বিঘা জমির ধান চুরি গেলে আক্রোশে সে ফেটে পড়ে, চোখ ফেটে তার জল বেরিয়ে আসে। তাই সঠিক বিচার পাবার জন্য সে থানায় ছোটে, কিন্তু পদ্ম অর্থাৎ তার স্ত্রী বাধা দেয়, কেননা শ্রীহরির টাকা আছে, তার দোষ কেউ স্বীকার করবে না। অবশেষে অবশ্য ডাক্তারের কথায় অনিরুদ্ধ থানায় গিয়েছিল, কিন্তু বিশেষ লাভ হয়নি। এই ঘটনা অনিরুদ্ধের উপর দারুণ প্রভাব ফেলে। অনিরুদ্ধ কঠোরভাষী, কিন্তু ভেতরে ভেতরে সে অত্যন্ত অসহায়। তার গৃহ শূন্য হয়ে গেছে, যেহেতু তার গৃহে শিশুর কোলাহল নেই। তার উপরে সমাজের সঙ্গে তার এক ধরনের বিচ্ছেদ। তাই নবান্নের উৎসবে অনিরুদ্ধের স্ত্রী চণ্ডীমণ্ডপে পূজা দিতে গেলে দেবু ও জগন ডাক্তার পদ্মকে ফিরিয়ে দিয়েছে। আর তখনই প্রচণ্ড ক্রুদ্ধ চিৎকারে সবাইকে চমকে দিয়ে অনিরুদ্ধ গর্জন করে ওঠে, কে কে কার ঘাড়ে 10টা মাথা? কোনো নবাব বাদশা আমার পূজা বন্ধ করেছে শুনি? শ্রীহরিকে তার সন্দেহ, তাই আবার চিৎকার করে ওঠে, বড়লোকের মাথায় ঝাড়ু মারি, কোনো শালাকে আমি মানি না বলে। আসলে অনিরুদ্ধ প্রচণ্ড ক্রোধী এবং গ্রামের শ্রীহরিকেই সে তার পরম শত্রু বলে জানে, তাই সব বিষয়ে তাকেই সন্দেহ করে। অনিরুদ্ধ এখন নিয়মিত জংশনে নতুন কামারশালায় যায়, ফেরে ফেরে অপরাহ্ন বেলায় উত্তপ্ত হয়ে। কিন্তু বাড়িতে ফিরে কপালে সুখ তার ভাগ্যে জোটে না। বউ মূর্ছিত হয়ে পড়ে আছে দেখে তার মাথায় আগুন ধরে যায়। তাই উপোস পেটেই ছুটতে হয় ডাক্তার ডাকতে। পথে দেবুর সঙ্গেও তার দেখা হয়ে যায়। ভালো মানুষ দেবুর সঙ্গে কথা বলে অনিরুদ্ধের হৃদয় কিছুটা তৃপ্ত হয় এবং জগন ডাক্তারকে দেবুই শিগগিরই পাঠিয়ে দেয় পদ্মকে দেখতে যেতে। এইভাবেই চলে অনিরুদ্ধের জীবনের নৌকা।
পদ্মের মূর্ছা রোগ শেষ পর্যন্ত মৃগী রোগে গিয়ে দাঁড়ায়। জগন ডাক্তার ছাড়াও অনিরুদ্ধ হাসপাতাল থেকে ডাক্তার এনেছিল পদ্মকে দেখার জন্য। সে ডাক্তার বলেছে হিস্টিরিয়া, কিন্তু পদ্ম তাকে জানায় ছিরু অলৌকিক শক্তি দিয়ে তাকে তুক করেছে। অনিরুদ্ধ তাই মেনে নেয় অবুঝ মনে এবং ডাক্তার পর্যন্ত এই কুসংস্কারের কথা বিশ্বাস করেছে এবং নানা কুসংস্কারের পথে অনিরুদ্ধকে ঠেলে দিয়েছে পুত্র সন্তান হবার কথা বলে। কিন্তু এত করে তো অনিরুদ্ধের সব পুঁজি ফাঁক হয়ে গেল, এখন বর্ষায় ভাত জুটবে কিভাবে সেটাই চিন্তা। ইতিমধ্যে দুর্গার সঙ্গেও তার বেশ ভাব জমেছে। এখন দুর্গা শ্রীহরির সংসর্গ ত্যাগ করে অনিরুদ্ধের কামারশালায় যায়, বিড়ি সিগারেট খায়, গল্পগুজব করে। রাতেও অনিরুদ্ধ দুর্গার বাসায় গিয়ে মদ খায়, রাত কাটিয়ে আসে। আবার অনিরুদ্ধের বিপদের সময় দুর্গা তাকে সাহায্যও করে। অনিরুদ্ধের খুব ভালো না লাগলেও মানিয়ে নিতে হয়, তাই মূর্ছিত পদ্মের করুণ অবস্থা দেখে তাকে রাখতেও যেতে হয়। ইতিমধ্যেই এই দুর্বিপাকে অনিরুদ্ধের পুঁজিও প্রায় শেষ, সংসার চালানো দুর্বিষহ। এদিকে আবার গ্রামীণ লৌকিকতা, গ্রামের বাড়িতে বাড়িতে লক্ষ্মী পূজা, কিন্তু অনিরুদ্ধের বাড়িতে তার আয়োজন কিছুই নাই। পদ্মের শরীর খারাপ বলে আর এই সবের জন্য পদ্মকে অনিরুদ্ধ গালমন্দ করে, তুই আমার ঘরে লক্ষ্মী ছাড়ালি, রোগ হয়ে দিন রাত পড়ে আছিস, এ ঘরে লক্ষ্মী থাকে। অনিরুদ্ধ মানি লোক না হলেও যথেষ্ট সম্মান আছে তার। তাই ভূপাল চৌকিদার যখন কর্মকার কর্মকার বলে ডাকতে ডাকতে অনিরুদ্ধের বাড়ির ভিতরে ঢুকে পড়ে, অনিরুদ্ধ তখন রোষে ফেটে পড়ে। গরিব বলে আমাদের যেন মান ইজ্জত নাই, আমরা মানুষ নই। বাড়িতে অনিরুদ্ধ ছিল না, আর ভূপাল তখনই খাজনার ডাক নিয়ে একেবারে ঘরে ঢুকে পড়ে, তাই অনিরুদ্ধের সম্মানে আঘাত লাগে। দরিদ্রের সংসারে সামান্য উপকরণ দিয়ে অনিরুদ্ধের স্ত্রী পদ্ম লক্ষ্মী পূজার আয়োজন করেছে। দুর্গা দিয়ে গেছে তিল, দুধ, গুড়, নারকেল তেল, আর রাঙাপিসি দিয়েছে গুঁড়ানো আলো চাল। অনিরুদ্ধের লক্ষ্মী পূজার আয়োজন করতে দেবুও দিয়েছে দুটি টাকা। গরিবের পূজায় এর চেয়ে আর কি লাগবে? কিন্তু এত কিছুর মাঝেও অনিরুদ্ধ এসে পদ্মকে খবর দিল দেবু পণ্ডিতকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে। তাই সব ফেলে তাদের ছুটতে হলো দেবুর বাসায়।
অনিরুদ্ধের জীবন ক্রমে বিপর্যস্ত হয়ে পড়ে। দেবু জেল থেকে এক বছর পর ফিরে শোনে অনিরুদ্ধ পূর্বের চেয়েও বাউন্ডুলে ভবঘুরে হয়ে গেছে। বাড়িতে প্রায় দিনই থাকে না। তার জমি নিলামে চড়েছে। এখন সে মদ খায় আর হাতে একটা লোহার ডান্ডা নিয়ে চিৎকার করে খুন করেঙ্গা। তার স্ত্রীও পাগলের মতো হয়ে গেছে। দুর্গার যোগাযোগেই দারোগা ডেটিনিউ রাখিবার জন্য অনিরুদ্ধের ঘরটা ভাড়া নিয়েছে, আর ওই ভাড়ার টাকা থেকে এখন সংসার চলে। আগে দুর্গার ঘরে রাত কাটালেও এখন আর দুর্গা ঘরে ঢুকতে দেয় না। তাই কোনো রাতে ওদের উঠানে, কোনোদিন বাগানে, আবার কোনোদিন রাস্তায় পড়ে থাকে। কিন্তু এই মানুষটাই আবার বদলে যাবার যেন মন্ত্র নিতে এলো দেবু পণ্ডিতের কাছে। পণ্ডিতকে বলল তার বিগত জীবনের দুর্দশার কথা। তার জমি তো নিলামে চড়বে, তাই জমি আর সে রাখতে চায় না। কিন্তু দেবুর উপদেশে তার মন ঘুরে গেল। পিতৃপুরুষের বহু কষ্টের ওই 4 বিঘা বাকুড়ির জমিটাকে টিকিয়ে তাকে রাখতে হবে। তাই সে শেষ সিদ্ধান্ত নিয়ে নিল। পয়সা ধার নেওয়ার জন্য ছুটে গেল আকুলিয়া গ্রামের কাবুলি চৌধুরীর কাছে। 102.5 টাকা হাতে পেয়ে অনিরুদ্ধ জীবনটাকে বদলে ফেলার স্বপ্ন দেখে। সে দুটি বলদ কিনবে, জমি ভাগে না দিয়ে কৃষাণ রেখে চাষ করবে। সে নিজে শহরের তেলকলে বা ধানকলে কাজ নেবে। ঘরেও একটা কামারশালা খুলবে, তাতে রাতে কাজ করবে। এছাড়া যতীনের বাড়ি ভাড়ার আয় 10 টাকা। তাছাড়া সে বছরে বছরে রোজগার করে ক্রমে সঞ্চয় করে করে একটি সুদের কারবারও করবে। এইসব নানা স্বপ্ন দেখে। স্বপ্ন সত্যি করার জন্য ইতিমধ্যে অনিরুদ্ধ কাজ আরম্ভ করে দিয়েছে। কাবুলি চৌধুরীর কাছে গোটা জোতটা বন্ধক দিয়ে সে যে 250 টাকা পেয়েছে তা দিয়ে। এর মধ্যে সে জমিতে কৃষাণ বহাল করে দিয়েছে দুর্গার দাদা পাতুকে। একজোড়া ভালো দধিমুখ গরু কিনবে বলে পাতুর সঙ্গে তার আলোচনা চলে মাঝে মাঝে। পাতু অনিরুদ্ধের সঙ্গে তার কামারশালাতেও কাজ করে। অনিরুদ্ধের জীবন আবারও চলতে শুরু করেছিল স্বাভাবিকভাবে, কিন্তু গ্রামের মাথা অনিরুদ্ধের চরম শত্রু শ্রীহরির জন্য তার স্বপ্ন, তার জীবনের সূত্র আবার ছিন্ন ভিন্ন হয়ে গেল। শ্রীহরি দেবুর উপর প্রতিশোধ নিতে তার গাছ কেটে নিল, আর তার অর্থাৎ শ্রীহরির উপর প্রতিশোধ তুলতে অনিরুদ্ধ রাতারাতি শ্রীহরির বাগান কেটে তছনছ করে দিয়েছে।
আর এই ঘটনার জন্য যখন দেবুকে শ্রীহরি সন্দেহ করে পুলিশ ডেকে এনেছে এবং দেবুকে পুলিশে ধরে নিয়ে যাবে, ঠিক সেই সময়ে অনিরুদ্ধ ছুটে গিয়ে বলেছে, দেবু পণ্ডিতের বদলে আমাকে ধরো, ও গাছ কাটে নাই, গাছ কেটেছি আমি। তার এই অকপট স্বীকারোক্তির জন্য গ্রামে ধন্যি ধন্যি পড়ে গেছে। মানুষ বলেছে, মানুষের মতো কাজ করলে অনিরুদ্ধ এবার এ 100 বার সাবাস অনিরুদ্ধ সাবাস। 29শে চৈত্র অনিরুদ্ধের মামলার দিন পড়েছে, বিচারে তার 2 মাস জেল হয়ে গিয়েছে। অনিরুদ্ধের অনুপস্থিতিতে পদ্মের জীবন ওই দুটি ছেলেকে নিয়ে আর সেই 10 টাকা বাড়ি ভাড়া বাবদ পেয়ে একরকমভাবে চলে যাচ্ছিল। কিন্তু অনিরুদ্ধের 2 মাস জেলের মেয়াদ ফুরিয়ে যাবার পরও যখন অনিরুদ্ধ বাড়ি ফিরে এলো না, তখন পদ্ম অস্থির হয়ে উঠল। কিন্তু যতীনের কাছে পদ্ম জানতে পারল সে জেল থেকে বেরিয়ে কোথায় চলে গেছে, কলকাতা বা মুম্বাই। হ্যাঁ, দেবু গিয়েছিল জেলে অনিরুদ্ধের খোঁজ নিতে। সত্যই সে জেল থেকে বেরিয়ে জংশন থেকে একটি স্ত্রীলোককে নিয়ে কাজ করতে কলকাতা বা বোম্বাই বা লাহোর কোথায় যেন চলে গেছে। কিন্তু এখন পদ্মের সংসার চলবে কিভাবে? যতীনবাবু চলে গেলে বাড়ি ভাড়াও আর পাবে না পদ্ম মাসে মাসে, তখন কিভাবে চলবে এ ভাবনা অনিরুদ্ধ ভাবেনি। তাই সে নির্ভাবনায় চলে গেছে সংসার জলাঞ্জলি দিয়ে। যদিও কোনোদিনই পদ্মের আকর্ষণ তাকে ধরে রাখেনি সংসারে। আসলে সে বিদ্রোহী চরিত্র, অন্যায় সহ্য করেনি বলেই প্রতি মুহূর্তে প্রতিবাদ করেছে সমাজের কাছে। আর তাই তাকে উগ্র বদমেজাজি হিসাবে আমরা দেখি উপন্যাসের সর্বত্র। যদিও সে সমস্যাহীন সমাজে একটা আলোড়ন সৃষ্টি করতে পেরেছে, এ শক্তি লেখক তার মধ্যে দিয়েছে। শিশুহীন, কোলাহলহীন, নিঃসঙ্গ জীবনে শান্ত পদ্মকে নিয়েই সে জীবন কাটাতে চেয়েছে। কিন্তু নানা ঘটনা শেষমেশ তাকে নষ্ট করে দিল, তার ঠিকানা বদলে দিল। কিন্তু আবার সে তার বাল্যবন্ধু দেবুর পরামর্শে সঠিক পথে ফিরে এসে সুষ্ঠুভাবে ঘর বাঁধতে চেয়েছে, জীবনে প্রতিষ্ঠিত হতে চেয়েছে, প্রতিজ্ঞা করেছে দুর্গার ভিটে আর মারাবে না। কিন্তু তার সেই সংকল্প ব্যর্থ হয়ে গেছে। শ্রীহরি শেষ পর্যন্ত তাকে জব্দ করল, তার ষড়যন্ত্রে তাকে জেল পর্যন্ত যেতে হয়েছে। কিন্তু জেল থেকে বেরিয়ে তার মতিভ্রম হয়েছে, সে আর ঘরে ফিরে আসেনি। আসলে অনিরুদ্ধ চরিত্রটি হঠকারী, একগুঁয়ে, সঠিকভাবে যেমন কোনো সিদ্ধান্ত নিতে পারে না, তেমনি কোনো সংকল্পকে সামনে রেখে দৃঢ়ভাবে বসে থাকতেও জানে না।
তাই পরিশেষে বলা যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সৃষ্ট এই অনিরুদ্ধ চরিত্রটি সমগ্র উপন্যাসে একটি প্রাণ পেয়েছে। তার মধ্যে হাজার বদগুণ যেমন আছে, তেমন ভালো হবারও মন আছে, আবার সেই বিদ্রোহীও। সব মিলিয়ে অনিরুদ্ধ একটি কুসংস্কারাচ্ছন্ন ও অশিক্ষিত গ্রাম্য মানুষ, যা গ্রামীণ জীবনে বাস্তব চরিত্র হয়ে উঠেছে। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। এরপরে গণদেবতা উপন্যাস থেকে আরও যে টপিকগুলো আছে সেগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসব। তো আজ এখানেই রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।